প্রখ্যাত নোবেল বিজয়ী, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, গৌরবময় পুরুষ এবং বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা ছেড়ে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং চীনে পৌঁছানোর পর চীন তাকে লাল গালিচার সংবর্ধনা দেয়। বিস্তারিত দেখতে থাকুন আমাদের সঙ্গে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন সব সময় আপডেট নিউজ পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।